আব্বাস ভাইজান জানের জান সবার পিয়ারা, তাই তো লোক জুয়ানের মনে তিনি যে গাতা। আব্বাস ভাইজান জানের জান, আব্বাস ভাইজান জানের জান সবার পিয়ারা, তাই তো লোক জোয়ানের মনে তিনি যে গাতা, তাই তো লোক নজওয়ানের মনে তিনি যে গাতা। আব্বাস ভাইজান জানের জান সবার পিয়ারা, আব্বাস ভাইজান জানের জান সবার পিয়ারা, লাখো জোয়ানের মনে মনে তিনি যে গাতা, লাখো জোয়ানের মনে মনে তিনি যে গাতা। ফুরফুরার আওলাদ তুমি দাদা পীরের বংশ, তোমার পিছে লেগেছে যারা হবে যে ধ্বংস। ফুরফুরার আওলাদ তুমি দাদা পীরের বংশ, তোমার পিছে লেগেছে যারা হবে যে ধ্বংস। তাই তো বলি ভাইজান আজ, তাই তো বলি ভাইজান আজ করছে হকেরই লড়াই, ভাইজান আজ করেছে তাই হকেরই লড়াই। আব্বাস ভাইজান জানের জান, আব্বাস ভাইজান জানের জান সবার পিয়ারা, লাখো জনের মনে মনে তিনি যে গাথা, লাখো জনের মনে মনে তিনি যে গাথা।